এইগুলো হচ্ছে আপনার ওক ভিনিয়ার দিয়ে তৈরি করা, মানে কানাডিয়ান প্রসেস উড যেটা, এটা দিয়ে তৈরি করা। এটা সম্পূর্ণ ফিনিশিং কোয়ালিটি যেটা করা আছে, কালার ফিনিশিং, এটা হচ্ছে আপনার অরিজিনাল ডোকো করা।
এর পাশাপাশি একটা ইউনিক একটা জিনিস দেখতে পাচ্ছি ভাই, এখানে আপনারা লাইটিং সিস্টেমও করে দিয়েছেন ভাই।
হ্যাঁ, এটা লাইটিং সিস্টেম, এটা কালার চেঞ্জ হবে।
ওকে, এই যে দেখেন তিনটা কালার কিন্তু হচ্ছে চেঞ্জ হবে।
জি, এটার সাথে আছে ভাইয়া একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, এই যে এটা, আর এটার সাথে একটি টুল পেয়ে যাবেন।
ওকে ওকে, একটা ভ্যানিটি টুল আছে কিন্তু ভিউয়ার্স, ম্যাচিং করা থাকবে।
জি, এটার সাথে একটি টুল আছে, একটি বেড আর একটি থ্রি পার্টের আলমিরা।
পাশাপাশি হচ্ছে একটা থ্রি পার্টের কিন্তু হচ্ছে একটা আলমিরা থাকবে, একদম ম্যাচিং করা কিন্তু হচ্ছে আপনারা এটা পাবেন।
এটাও খুবই সুন্দর, অসাধারণ।
হোয়াইট ব্ল্যাক এর
এটার উপরে দেখেন তিনটে স্পটলাইট ব্যবহার করা হয়েছে। আর এটার ফিনিশিং কোয়ালিটি তো মাশাআল্লাহ, এটা দেখতেই পাচ্ছেন।
এটা আসলে বলে বোঝানো যাবে না ভিউয়ার্স, একদম চমৎকার।
আর
ভিউয়ার্স সকলকে নতুন আরেকটা ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি। তো আজকে সরাসরি কিন্তু হচ্ছে চলে আসলাম নাদিম ফার্নিচারে। তো এখান থেকে আমি আপনাদেরকে কিছু চমৎকার চমৎকার রাজকীয় বেডরুম সেট প্যাকেজ দেখিয়ে দেবো। পাশাপাশি কিন্তু হচ্ছে চমৎকার ডাইনিং টেবিলও কিন্তু রয়েছে। তো আজকের ভিডিওতে আমাকে পুরোপুরি সহযোগিতা করতে যাচ্ছেন পাবেল ভাই আছেন। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
এই তো ভাই ওয়ালাইকুম আসসালাম। তো খুব সুন্দর একটা বেডরুম সেট প্যাকেজ দেখতে পাচ্ছি।
জি জি,
তার আগে জানতে চাচ্ছি ভাই, আপনাদের এই শোরুমে আমরা কিভাবে আসবো?
এই শোরুমে আসবেন হচ্ছে, এটা হচ্ছে মধ্যবাড্ডা ইউটার্ন ওভারব্রিজের গোড়াতে একদম ঢালেই। এটা হচ্ছে কানাডিয়ান ইউনিভার্সিটির অপোজিট সাইড, 8 নাম্বার ডিআইটি প্রজেক্টের।
ওকে, একদম আমি দেখা একদম মেইন রোডের সাথে। এই যে আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন কানাডিয়ান ইউনিভার্সিটি অফ বাংলাদেশ, আর একটু সামনে গেলে ব্রাক আছে, এটার সাথে কিন্তু এই যে মেইন রোডের সাথে কিন্তু হচ্ছে ওনাদের এই শোরুমটা। তো এখানে আসলে কিন্তু হচ্ছে আপনারা এই চমৎকার চমৎকার বেডরুম সেট প্যাকেজগুলো কিন্তু হচ্ছে আপনারা নিতে পারবেন। তো শুরুতে আমরা একটা বেডরুম সেট প্যাকেজ ভিউয়ার্সদেরকে দেখিয়ে দিই, খুবই রাজকীয়র মধ্যে। তো শুরুতে জানতে চাইবো ভাই, এগুলো আসলে কিসের তৈরি?
এইগুলো হচ্ছে আপনার ওক ভিনিয়ার দিয়ে তৈরি করা, মানে কানাডিয়ান প্রসেস উড যেটা, এটা দিয়ে তৈরি করা। এটা সম্পূর্ণ ফিনিশিং কোয়ালিটি যেটা করা আছে, কালার ফিনিশিং, এটা হচ্ছে আপনার অরিজিনাল ডোকো করা, অরিজিনাল ডোকো ক্যাঙ্গারু।
মানে একদম দামি যে পেইন্ট গুলো হয় সে পেইন্ট দিয়েছেন,
হ্যাঁ, আপনার প্রাইভেট কারের ভিতরে যে কালারটা করা হয় ওই কালারটা এখানে করা হয়েছে।
দারুণ। আচ্ছা,
এটা আপনি পানি দিয়ে ওয়াশ করতে পারবেন, কোনো সমস্যা নেই।
এটা কত ফিট বাই কত ফিটের খাট ভাইয়া?
এটা 6 ফিট বাই 7 ফিটের একটি বেড।
আচ্ছা, সেমি বক্স হবে না ফুল বক্স খাট হবে ভাইয়া?
এটা সেমি বক্স।
আচ্ছা, এগুলো হাই শার্ট আছে, এগুলো কি হবে ভাই?
এটার হাইসাটা হবে সেম কানাডিয়ান ওক ভিনিয়ারের, 6 ইঞ্চি চওড়া হবে আর হচ্ছে আপনার 1 ইঞ্চি থিকনেস হবে।
আচ্ছা, এর পাশাপাশি একটা ইউনিক একটা জিনিস দেখতে পাচ্ছি ভাই, এখানে আপনারা লাইটিং সিস্টেমও করে দিয়েছেন ভাই।
হ্যাঁ, এটা লাইটিং সিস্টেম, এটা কালার চেঞ্জ হবে।
ওকে, এই যে দেখেন তিনটা কালার কিন্তু হচ্ছে চেঞ্জ হবে।
জি,
এটা হচ্ছে হেড সাইড, আর পাশাপাশি হচ্ছে এটা হচ্ছে লেগ সাইড। তো এই বেডরুম সেট প্যাকেজে কি কি আছে ভাইয়া?
এটার সাথে আছে ভাইয়া একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, এই যে এটা, আর এটার সাথে একটি টুল পেয়ে যাবেন।
ওকে ওকে, একটা ভ্যানিটি টুল আছে কিন্তু ভিউয়ার্স, ম্যাচিং করা থাকবে।
জি, এটার সাথে একটি টুল আছে, একটি বেড আর একটি থ্রি পার্টের আলমিরা।
পাশাপাশি হচ্ছে একটা থ্রি পার্টের কিন্তু হচ্ছে একটা আলমিরা থাকবে, একদম ম্যাচিং করা কিন্তু হচ্ছে আপনারা এটা পাবেন। তো সেক্ষেত্রে হচ্ছে আমরা একটু ড্রেসিং টেবিলটাও দেখিয়ে দিই ভিউয়ার্সদেরকে।
জি,
খুবই সুন্দর একটা ড্রেসিং টেবিল। কয়টা ড্রয়ার দেওয়া আছে এখানে ভাইয়া?
এটাতে 5টা ড্রয়ার দেওয়া আছে ভাইয়া দেখেন।
আচ্ছা, পাঁচটা ড্রয়ার কিন্তু হচ্ছে, ও রে
আর ড্রয়ারের ভিতরে আবার আপনার আলাদা চেম্বার করা আছে।
পার্টিশন করে দেওয়া আছে, আপনারা আলাদা আলাদা করে রেখে দিতে পারবেন ভিউয়ার্স।
জি
আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে এখানেও দুইটা, মাঝখানে একটা বড় ড্রয়ার আছে, মোট পাঁচটা ড্রয়ার কিন্তু হচ্ছে আপনারা পাবেন।
জি, মধ্যে একটা বড় ড্রয়ার আছে, টোটাল 5টা ড্রয়ার পেয়ে যাবেন।
ওকে, আর নিচে পায়াটা দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর।
আর নিচে পায়াগুলি অরিজিনাল এসএস এর, এগুলা কালার উঠবে না, জঙ্কার আসবে না কখনো।
ওকে, আচ্ছা, এগুলো এর পাশাপাশি হচ্ছে এখানে দেখেন, এখানে চাইলে হচ্ছে নিজের মানে চেহারাটাও কিন্তু আপনারা দেখতে পারবেন কিন্তু।
জি জি, এটা হচ্ছে লুকিং গ্লাস দেওয়া আছে এখানে।
আচ্ছা, এটার কি লাইটটা চেঞ্জ করা যাবে ভাই, নাকি এটা একটা লাইটিং?
না, এটা লাইট চেঞ্জ করা, এটা লাইট চেঞ্জ করা যাবে না, এটা একটাই, কারণ এখানে টাচ স্ক্রিন করা হয় না, ফিঙ্গার করা হয় না এখানে।
আচ্ছা আচ্ছা, ওকে। তো সেক্ষেত্রে হচ্ছে এই তিনটা সেট মিলিয়ে হচ্ছে, সেক্ষেত্রে এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন ভাই?
এটার যে কোনো সমস্যা 10 বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, ঘুণ পোকার লাইফ টাইম গ্যারান্টি, আর 10 বছর কালার গ্যারান্টি।
ওকে, তো সেক্ষেত্রে হচ্ছে এই তিনটা সেটের মানে আইটেমের প্রাইস কত রাখছেন ভাইয়া?
এই তিনটা আইটেমের প্রাইস রাখছি আপনার 1,05,000 টাকা।
আচ্ছা, 1,05,000 টাকা।
জি,
ভাই আমাদের চ্যানেল থেকে আসলে কেউ একটু ডিসকাউন্ট করা যাবে না ভাই?
অবশ্যই ডিসকাউন্ট হবে।
আচ্ছা,
আইসা যদি আপনাদের পেজের কিংবা চ্যানেলের যদি স্ক্রিনশট নিয়ে আসে, আইসা দেখাইলে অবশ্যই ডিসকাউন্ট পাবে সে।
ওকে। তো সেক্ষেত্রে হচ্ছে ভিউয়ার্স 1,05,000 টাকা। আর অবশ্যই আমাদের পেজের নামটা কিন্তু মেনশন করলে কিন্তু আরো ডিসকাউন্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন কিন্তু।
জি
আচ্ছা, নেক্সট হচ্ছে আমরা আরেকটা বেডরুম সেট প্যাকেজ দেখিয়ে দিই ভিউয়ার্সদেরকে।
জি জি।
এর পাশাপাশি হচ্ছে দেখতে পাচ্ছি এই পাশেও কিন্তু একটা বেডরুম সেট আছে।
এর পাশে যে এটা একটা বেডরুম সেট আছে, এটার সাথে ভ্যানিটি হচ্ছে এই যে এটা,
ওকে, মানে কোনটার সাথে কোনটা ভাইয়া? মানে এই খাটের সাথে?
এটা এই খাটের সাথে যে আলমিরা, আর এটা হচ্ছে এটার ভ্যানিটি।
ওকে, এটা হচ্ছে ভ্যানিটি হবে, খুবই সুন্দর।
জি
ভ্যানিটিতে আবার দেখতে পাচ্ছি লাইটিং সিস্টেমও করে দিয়েছেন ভাইয়া।
জি, এটার ভিতরে আপনার 4টা ড্রয়ার, আর নিচে একটি টুল আছে বসার জন্য।
ওকে, টুল মানে এখানে বসে আপুরা কিন্তু হচ্ছে আরামসে কিন্তু হচ্ছে সাজুগুজু কিন্তু হচ্ছে আপনারা করতে পারবেন কিন্তু।
জি
তো দারুণ একটা।
জি,
এর পাশাপাশি হচ্ছে কিং সাইজের একটা খাট আছে, 6 ফিট বাই 7 ফিটের একটা খাট আছে।
এটা 6 ফিট বাই 7 ফিটের একটি খাট।
এই যে দেখেন খুবই সুন্দর করে হচ্ছে নকশা করে দেওয়া আছে।
আমাদের প্রত্যেকটা জিনিসই আপনার সেম ফিনিশিং, কালার ফিনিশিংটা সেম, ক্যাঙ্গারু টপ কোট করা, অরিজিনাল ডোকো।
ওকে, তো সেক্ষেত্রে হচ্ছে এই সেটের প্রাইসটা কেমন রাখছেন বড় ভাই?
এই সেটের প্রাইস পড়বে 1 লক্ষ টাকা ভাইয়া,
আচ্ছা, 1 লক্ষ টাকা। তো সেক্ষেত্রে হচ্ছে আমাদের চ্যানেল থেকে আসলে কি আরেকটু ডিসকাউন্ট করা যাবে?
অবশ্যই ডিসকাউন্ট পাবে।
আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে অবশ্যই ডিসকাউন্ট পাবেন। এর পাশাপাশি হচ্ছে একটা চমৎকার খাট দেখতে পাচ্ছি ভাইয়া। আচ্ছা,
যে দেখেন একটি রাজকীয় বেড ভাইয়া, দেখেন এটা সম্পূর্ণ কাঠ দিয়ে তৈরি করা, এটা সম্পূর্ণ কাঠের।
ওয়াও,
আর এটা হচ্ছে আপনার শিল কড়াই কাঠ দিয়ে করা পায়াগুলি, আর হচ্ছে বাকিটা আপনার মেহগনি কাঠ ব্যবহার করা হয়েছে ব্যাক সাইডটা ইয়েটা।
মানে কি কাঠের মধ্যে ভাইয়া এটা? ওকে, এই যে দেখেন,
নিচের আমাদের বিছনাগুলো দেখেন অরিজিনাল গর্জন 18 মিলি প্লাই দিয়ে করা দেখেন, আর দাসাগুলো গর্জন কাঠের, অরিজিনাল গর্জন কাঠের, 2 ইঞ্চি 2.5 ইঞ্চি মোটা।
আচ্ছা দেখেন পায়াগুলো দেখেন খুবই সুন্দর কিন্তু। পাশাপাশি দেখেন একদম। তো আমি যে ভাই এই যে ভেলভেট, এখানে কি ভেলভেটের কাজ করে দেওয়া আছে ভাই?
জি জি, এটা ভেলভেট।
আমি কি চাইলে এগুলো কাস্টমাইজ করতে পারবো ভাই?
হ্যাঁ অবশ্যই কাস্টমাইজ করা যাবে। আপনি যদি চান এখানে লেদার নিতে পারেন, কিংবা এই ভেলভেটের কালার চেঞ্জ করতে পারেন, কালারের অভাব নেই আমাদের কাছে।
ওকে, তো সেক্ষেত্রে হচ্ছে এটার সাথে কি ম্যাচিং করে কোনো বেডরুম সেট প্যাকেজ আছে ভাইয়া?
এটার সাথে যেই প্যাকেজটা ছিল ওইটা আসলে দুইটা জিনিস বিক্রি হয়ে গেছে, এখন চাইলে এই সেটটার সাথে এটা ম্যাচিং করে নিতে পারবে যে কেউ, এটার সাথে এটা ম্যাচিং করে নিয়ে যাবে।
ও আচ্ছা, চাইলে কিন্তু হচ্ছে এটা ম্যাচিং করে নিতে পারেন। আচ্ছা, এখানে কি কি আছে যদি ম্যাচিং করে নেয়?
এটার সাথে আপনার এই যে ভ্যানিটি আছে, আলমিরা আছে।
ওকে, আলমিরা আছে।
জি, কেউ যদি
ওকে, আবার কেউ যদি চান যে আবার এই খাটের সাথে ম্যাচিং করেও নিতে পারেন।
এটার সাথে ম্যাচিং করে নিবে তাও নিতে পারবে, কিংবা ওইটার সাথে ম্যাচিং করে নিলে তাও নিতে পারবে। মানে
ওকে, মানে সেক্ষেত্রে কি প্রাইসটা কি সেম থাকবে নাকি একটু বাড়বে যদি
আপনার এইটা দিয়ে নিলে প্রাইসটা একটু বাড়বে, এটা দিয়ে নিলে প্রাইসটা একটু কমবে।
একটু একটু কমবে তো? ওকে, তো সেক্ষেত্রে হচ্ছে ভিউয়ার্স আপনারা চাইলে কিন্তু হচ্ছে, আর এটা কিন্তু হচ্ছে খুবই সুন্দর, মানে আপুদের বিশেষ করে পছন্দের একটা কালার কিন্তু হচ্ছে পিঙ্কিশ কালার।
অবশ্যই।
আচ্ছা, তো সেক্ষেত্রে হচ্ছে আপুরা কিন্তু চাইলে এটা দেখতে পারেন কিন্তু। আচ্ছা, একটু ভ্যানিটিটা দেখাবে, ভ্যানিটিটা।
দেখেন এই ভ্যানিটি, এইটাতে কিন্তু আপনার টাচ স্ক্রিন, এইটাতে তিনটা কালার আছে, আপনার কালার চেঞ্জ হবে। আর এই যে দেখেন প্রত্যেকটাতে চ্যানেল দেওয়া আছে, একদম অরিজিনাল দামি চ্যানেল ব্যবহার করা হয়েছে,
ওকে, আচ্ছা এই যে দেখেন, আচ্ছা এগুলো হচ্ছে ভিতরে বাইরে কিন্তু হচ্ছে সেম ফিনিশিং কোয়ালিটি কিন্তু হচ্ছে করে দেওয়া আছে কিন্তু।
সেম ফিনিশিং। আর এই থিকনেসটাও মোটা দিয়ে আমাদের, পাতলা আমরা কোনো পার্টেক্স ব্যবহার করি না, একদম সম্পূর্ণ সলিড।
ওকে, এই যে দেখেন, আর হাতালগুলো দেখেন,
দেখেন হাতলগুলো একদম অরিজিনাল এসএস এর, দেখেন
ওয়াও চমৎকার। তো সেক্ষেত্রে হচ্ছে এই যে দেখেন, আর এই পাশে দেখেন একদম খুবই সুন্দর করে করে দেওয়া আছে কিন্তু এটাও আছে।
এটাও এসএস, গোল্ডেন এসএস দিয়ে করা।
আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে এখানে কিন্তু হচ্ছে আলমারিটাও কিন্তু রয়েছে কিন্তু।
দেখেন আলমিরাটা, এটা যে কেউ দেখলে মনে করবে যে এটা মেটাল দিয়ে তৈরি করা।
আচ্ছা, এটা বডিটা কিসের ভাই? এটা তো একদম আনকমন লাগছে ভাই।
ভাই এটাও ওই কানাডিয়ান প্রসেস উডেরই, কিন্তু
আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, আমি আসলে খেয়াল করিনি কিন্তু এই যে দেখেন একদম বারিকেটের মধ্যে। আচ্ছা,
আমাদের যে কালার ফিনিশিং, এটার জন্য মনে হচ্ছে যে এটা মেটালের।
মেটালের, রাইট, এক্স্যাক্টলি আমি ওইটাই ফিল করতেছিলাম ভিউয়ার্স। আমি জানি না আসলে ক্যামেরা এই জিনিসটা আপনারা ফিল করতে পারছেন কিনা, কিন্তু এগুলো হচ্ছে আমার প্রথমে ভাবছি যে কোনো হচ্ছে গ্রানাইট মার্বেল দিয়ে তৈরি করা। আচ্ছা চমৎকার, আর কালার গ্লেজ গুলো এত মারাত্মক মাশাআল্লাহ। আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে এটা হচ্ছে আলমিরাটা হবে, পাশাপাশি হচ্ছে এটা হচ্ছে ভ্যানিটি হবে।
জি
চাইলে হচ্ছে আপনারা যদি একটু রিজনেবল প্রাইসে নিতে চান সেক্ষেত্রে হচ্ছে এই খাটটাও নিতে পারেন। আর যাদের হচ্ছে প্রাইসটা ম্যাটার করে না তারা কিন্তু চাইলে এই খাটটা দিয়েও কিন্তু হচ্ছে আপনারা নিতে পারেন।
জি,
তো সেক্ষেত্রে হচ্ছে প্রাইসটা কেমন আসবে ভাইয়া?
যদি এটা দিয়ে সেটটা ম্যাচিং করে দেয় তাহলে এটার প্রাইস পড়বে আপনার 1,05,000 টাকা। আর যদি এইটা দিয়ে দেয় তাহলে পড়বে 1,15,000 টাকা
আচ্ছা আচ্ছা, 1 লক্ষ মানে 10,000 টাকা হচ্ছে মানে বাড়বে আর কি যদি এই খাটটা দিয়ে নিয়ে।
বাড়বে। হ্যাঁ জি
আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে চয়েস হচ্ছে আপনাদের উপর। আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে এখানেও আরেকটা বেডরুম সেট প্যাকেজ দেখতে পাচ্ছি ভাই, খুবই সুন্দর কিন্তু হচ্ছে হোয়াইট ব্ল্যাক এর মুখে।
জি, এটাও খুবই সুন্দর, অসাধারণ। এটার উপরে দেখেন তিনটে স্পটলাইট ব্যবহার করা হয়েছে। আর এটার ফিনিশিং কোয়ালিটি তো মাশাআল্লাহ, এটা দেখতেই পাচ্ছেন।
এটা আসলে বলে বোঝানো যাবে না ভিউয়ার্স, একদম চমৎকার।
আর
আপনাদের প্রতিটা জিনিসের প্রোডাক্টের কালার গ্লেজটা অনেক দুর্দান্ত কিন্তু।
জি, আর এটাতে যে ফেব্রিক্সটা ব্যবহার করা হয়েছে এটা খুবই দামি একটা ফেব্রিক্স।
আচ্ছা
আপনি দেখবেন ব্র্যান্ডের যত ব্র্যান্ডের শোরুম আছে সেগুলোতে এইসব ফেব্রিক্স ব্যবহার করা হয়।
আচ্ছা, এখানে চাইলে হচ্ছে লাইটিং এরও তো ব্যবস্থা আছে ভাইয়া,
হ্যাঁ, এটা লাইটিং করাই আছে, জাস্ট এটা লাইন দেওয়া হয় না, লাইনটা দিলে আপনার এটা আপনার জি জি
এ তখন হচ্ছে এটা জ্বলবে কিন্তু। আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে এটা হচ্ছে আলমিরা থাকবে, আর এটা হচ্ছে খাট থাকবে, পাশাপাশি হচ্ছে এটা হচ্ছে
জি, এটা হচ্ছে ভ্যানিটি। এই যে এইটা যেভাবে আপনি কন্ট্রোল করতে পারবেন, এই খাটটাকেও সেম আপনি সেভাবে কন্ট্রোল করতে পারবেন।
কন্ট্রোল করতে পারবেন। আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে এইগুলো, এটার প্রাইস কেমন রাখা যাবে এই বেডরুম সেটের?
এটার প্রাইস রাখা যাবে 1,10,000 টাকা। আর যদি আপনার পেজ দেখে কেউ আসে, আইসা বললে অবশ্যই তাকে ডিসকাউন্ট করা হবে।
ওকে, তো চমৎকার। তো আপনারা চাইলে কিন্তু, আর আপনারা কি সারা দেশে কি ডেলিভারি করে থাকেন ভাইয়া?
জি, আমরা সারা দেশে ডেলিভারি করে থাকি, তবে ডেলিভারি চার্জ কাস্টমার দিবে এবং আমরা ড্রাইভার নিয়ে আপনাদের এলাকাতে আপনাদের কাছে পৌঁছাই দিব, একদম সযত্নে অক্ষতভাবে পৌঁছাই দিব।
ওকে, একদম নিশ্চিন্তে।
দরকার আপনারা কিছু টাকা বাকি রাখতে পারবেন, বাকিটা ওইখান থেকে পেমেন্ট করে দিবেন।
ওকে, তো সেক্ষেত্রে হচ্ছে যারা আসলে সারা বাংলাদেশ থেকে নিতে চান আপনারা কিন্তু নিতে পারবেন। এর পাশাপাশি হচ্ছে একটা চমৎকার ডাইনিং টেবিলও দেখতে পাচ্ছি ভাইয়া।
দেখেন এটা 6 সিটের একটি ডাইনিং, দেখেন খুবই সুন্দর, চেয়ারের ফিনিশিং কোয়ালিটি দেখেন।
এটা হচ্ছে কয় চেয়ারের ডাইনিং টেবিল ভাইয়া? ওয়াও, এগুলো হচ্ছে কি কি কাপড় ইউজ করে, ফেব্রিক্স ইউজ করা আছে ভাইয়া?
এটা এটা হচ্ছে আপনার লেদার ব্যবহার করা, আর্টিফিশিয়াল লেদার ব্যবহার করা হয়েছে। আর এই পায়াগুলিতে আপনার এই যে গোল্ডেন, এগুলো ভাই কাঠের পায়া।
ও একদম পায়াগুলো দেখেন, এগুলো কি পায়া ভাইয়া? আচ্ছা, কাঠের পায়া ইউজ করে যাচ্ছে।
জি,
আর উপরে যে ইয়েটা দেওয়া আছে এটা কি ভাইয়া?
এইটা হচ্ছে এখন গ্লাস ব্যবহার করা, আপনারা চাইলে এখানে মার্বেল নিতে পারবেন, গ্রানাইট নিতে পারবেন। আর এখন এখানে গ্লাস ব্যবহার করা হয়েছে।
আচ্ছা, তো সেক্ষেত্রে হচ্ছে এটা হচ্ছে কত, 6 চেয়ারের মধ্যে না?
এটা 6 সিটের। জি,
আচ্ছা, 6 সিটের। এটা প্রাইসটা কেমন রাখা যাবে ভাইয়া?
এটার প্রাইস আমরা সচরাচর মার্বেল দিয়ে বিক্রি করি 75-80 হাজার টাকা এরকমের, কিন্তু যেহেতু গ্লাস ব্যবহার করা এই অবস্থায় নিলে দাম পড়বে মাত্র 60,000 টাকা। আর যদি আমরা এখানেই মার্বেল দিয়ে দেই তাহলে আমরা রাখতে পারবো 65,000 টাকা।
ওকে ওকে, মাত্র 65,000 টাকা হলে কিন্তু ভিউয়ার্স আপনারা নিতে পারবেন। আচ্ছা, তো অনেকগুলো কালেকশন দেখিয়ে দিয়েছি,
আর ঈদ উপলক্ষে আমরা এই ডিসকাউন্ট দিচ্ছি একটা, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস কিন্তু আরো অনেক হাই, কিন্তু আমরা ঈদ উপলক্ষে একটা ডিসকাউন্ট করছি।
ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছে। আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে সিঙ্গেল খাটও আছে। তা
এটা সিঙ্গেল খাটও আছে দেখেন, এগুলোর সাথে চাইলে সেটও দেওয়া যাবে। আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা আছে, জাস্ট 3 দিন সময় দিলে কালার করে দিতে পারবো, কালার ফিনিশিং।
আচ্ছা, এগুলো যদি সিঙ্গেল খাট নেয় প্রাইস কেমন পড়তে পারবে?
আপনার সিঙ্গেল যদি এই খাটটা নেয় এটার প্রাইস পড়বে 32,000 টাকা। এটা 6 ফিট বাই 7 ফিটের একটি বেড।
আচ্ছা, ওকে, আচ্ছা, 6 ফিট বাই 7 ফিটের।
জি, এটাও টাচ স্ক্রিন, এটা আপনি কালার চেঞ্জ করতে পারবেন।
ওকে, এর পাশাপাশি হচ্ছে আরো কিছু খাট দেখতে পাচ্ছি এই পাশে।
দেখেন এটা একটা বেড আছে,
ওকে, এটার প্রাইস কত রাখা যাবে ভাইয়া?
এটার প্রাইস পড়বে ভাই 28,000 টাকা।
28,000 টাকা। আচ্ছা, পিছনে হচ্ছে আরেকটা দেখতে পাচ্ছি, এটার প্রাইস কত রাখা যাবে ভাইয়া?
জি, এটার প্রাইস পড়বে 22,000 টাকা।
এটা 22,000 টাকা। আর এর বড়টা ভাইয়া?
এর পিছনে যে এটা আছে এটার প্রাইস পড়বে 30,000 টাকা।
30,000 টাকা। সো ভিউয়ার্স হচ্ছে আপনাদেরকে অনেকগুলো furniture কিন্তু হচ্ছে আপনাদেরকে দেখে দিলাম। এর পাশাপাশি হচ্ছে এখানেও কিন্তু আরেকটা খাট আছে।
এটার পিছনে আরেকটি বেড আছে দেখেন,
ওকে, এটার প্রাইস কত রাখা যাবে ভাইয়া?
এটার প্রাইস পড়বে 28,000 টাকা।
28,000 টাকা।
এটাও 6 ফিট বাই 7 ফিটের একটি বেড।
আচ্ছা আচ্ছা, ওকে। তো সেক্ষেত্রে এর পাশে হচ্ছে আরেকটা খাট আছে,
আর এটার পাশে আরেকটি বেড আছে দেখেন, এটা হচ্ছে 5 ফিট আর 7 ফিটের একটি বেড। এটার প্রাইস পড়বে মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000 টাকা হলে কিন্তু হচ্ছে ভিউয়ার্স আপনারা নিতে পারবেন কিন্তু। তো আসলে অনেকগুলো কালেকশন আসলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। লাস্ট একটু সর্বশেষ আপনাদেরকে অ্যাড্রেসটা যদি একটু জানিয়ে দিতেন ভাইয়া।
এটার অ্যাড্রেস হচ্ছে আপনার মধ্যবাড্ডা ইউটার্ন ওভারব্রিজের ঢালেই কানাডিয়ান ইউনিভার্সিটি অফ বাংলাদেশ, এটার একদম ঠিক অপোজিট সাইডে নাদিম ফার্ণিচার। আর হচ্ছে এটা যদি আপনি এইভাবে না চিনেন তাহলে হচ্ছে 8 নাম্বার ডিআইটি প্রজেক্ট, 8 নাম্বার রোডের মুখেই।
ওকে, সো ভিউয়ার্স আপনারা কিন্তু একদম ইজি লোকেশন, প্রাইম একটা লোকেশন আছে, আপনারা চাইলে কিন্তু এসে দেখে শুনে কিন্তু পারচেস করতে পারবেন। আর যারা আসতে পারবেন না, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করলে কিন্তু আপনারা সারা বাংলাদেশ থেকে এই চমৎকার বেডরুম সেট প্যাকেজগুলো পারচেস করতে পারবেন। আল্লাহ হাফেজ।